তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমি আমার ব্লগ।
হুম, ভালোবাসা।
তো দেখতেই পাচ্ছি আজকে দুজনেই রেডি হয়ে চলে এসেছি। আর আজকে কি তোমরা তো জানোই, আজকে হচ্ছে পূজাদের বউ ভাত। তো আমরা এখন বউ ভাতে যাব, সেই কারণে রেডি হয়ে গেছি। তো আজকে আমি নিজে নিজে সেজেছি, তো কেমন সেজেছি অবশ্যই কমেন্টে জানিও।
আজকে ভালো লাগছে মনে হচ্ছে।
না, আমার সেদিনকে ভালো লাগছিল।
যাই হোক, আর বেশি কথা বলতে হবে না।
আর এই দেখো সেই পুজোর শাড়ি, এই আজকে পূজার বিয়ে উপলক্ষে আমি পরলাম। পূজাতে তো শাড়ি পরাই হয়নি, কারণ বেড়াতে গেছিলাম, আর বাড়িতে থাকলেও সেরকম ভাবে পরা হয় না, চুড়িদার পরে চলে যায় পুজো আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, তো এখন যাওয়া যাক ওখানে কি কেমন পূজাকে, মানে পূজাকে কেমন সাজিয়েছে সবকিছু তো তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর কোন সাজটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? বিয়ের দিনকার না বউ ভাতের দিনকার, ঠিক আছে? তো চলো।
তো চলো বন্ধুরা,
আর তোমরা দেখছি পূজাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো, বেশ ভালো লাগলো।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর এখন বাজছে 9টা, তাই তো?
9টা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো কি করছি না করছি দেখতে থাকো।
এখন চলো করে চলো।
পূজার বাড়ি। তো বন্ধুরা এই দেখো আমরা চলে এসেছি পূজার শ্বশুরবাড়ি। আর এই দেখো গেট দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি, আর খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর দেখেছো কত ভিড়, তো গেটের সামনে থেকেই দেখা যাচ্ছে অনেকটাই ভিড়। তো এই দেখো পূজার কাছে মানে কি সবাই ছবি তোলার জন্য চারি সাইডের ভিড় করে রয়েছে। তো আমি সোজা গিয়ে পূজাকে একটা গিফট দিয়ে দিলাম। আর কি গিফট সেটা তো তোমরা জানোই বন্ধুরা। আর এ দেখো আবার এদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওতে আর বেশি ভয়েস দেবো না, দিয়ে দিচ্ছে হচ্ছে একটা গান। আর বন্ধুরা একটা কথা, ভিডিওটাকে স্কিপ করো না, দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
স্ক্রিনে চলছে ওদের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও, আর ও স্টেজ থেকে চলে এসেছে ভিডিও দেখতে। আর সবাই এসে বউ খুঁজে পাচ্ছে না, আর বউ এখন ভাইয়ের সাথে জমিয়ে গল্প করে নিচ্ছে আর প্রি ওয়েডিং শ্যুট দেখছে, মনে মনে একটু ওর হাসিও পাচ্ছে।
পূজার সাথে তো গল্প হলো, ছবি তোলা, ভিডিও সবই হলো। এবার চলে আসলাম আমি পূজার ঘর দেখতে। আর পূজার ঘর দেখো, আর ফুলশয্যার খাটে কি কত সুন্দর করে সাজিয়েছে। তো বন্ধুরা এই দেখো এখানে চলছে হচ্ছে নাচানাচির পর্ব। তো বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া আর নাচ গান আর হইচই, তো নাচ হবে না সেটা কখন হতে পারে? এই দেখো শুরু হয়ে গেছে নাচানাচি। চলে আসলাম বন্ধুরা খাবার জায়গায়। আর এখানে দেখো প্রচণ্ড ভিড়, তাই এত ভিড় থাকার কারণে আমরা চলে আসলাম ছেলেকে নিয়ে ফুচকা খেতে। তো বন্ধুরা আবারও আমরা চলে আসলাম খাওয়ার জায়গায়। মোটামুটি 3 ব্যাচ খাওয়ার পরে তারপরে আমরা পেলাম জায়গা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর দেখো খাওয়ার প্যান্ডেলটা একটু ইউনিক, এরকমভাবে কোনো দিন দেখিনি, তো ভালোই করেছে আর কি প্যান্ডেলটা। আর এ দেখো এখানে রয়েছে মেনু কার্ড, তো তোমরা দেখে নাও, তোমাদেরকে আর আলাদা করে বললাম না। তো চলো এখন খিদা পেয়ে গেছে, খেতে বসি।
11টা পার হয়ে গেছে, আমার ছেলে ঘুমিয়ে যাচ্ছে, যাক ফোন দিয়ে ওকে জাগিয়ে রেখেছি। তো আমরা আবার খেয়ে নিই, তারপরে আবার যাবো বাড়িতে। এই দেখো বন্ধুরা, অবশেষে বাড়ি ফিরলাম। এখন বাজছে 12টা। যাই হোক, হ্যাঁ মানে লড়াই করে খাওয়া দাওয়া এমন মনে হচ্ছে।
12টা 5। যুদ্ধ জয় করে আসলাম পূজার বউ ভাতে গিয়ে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর খাবার দাবারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, করেছিলাম, করা হয়নি।
না অত করা যায়নি।
তার কারণ কি বলতো, বলেই দিই, কি বলতো, ক্যাটারিং ওয়ালাগুলো এত টিপটিপানি করে খেতে দিচ্ছে, ভাত মানে পাতা দিচ্ছে তো দিয়েই যাচ্ছে, তার 1 ঘন্টা পরে জল, এরকম ভাবে মানে খেতে খেতে মানে আমরা 11টায় খেতে বসেছি, মানে 12, এখান থেকে 5 মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি, পূজার শ্বশুর বাড়ি।
কি যাই হোক,
তো 5 মিনিট আগে খাওয়া শেষ হয়েছে, খেয়ে টেয়ে আর আমরা দাঁড়াইনি, শুধু পূজাকে জাস্ট বলে এসেছি।
আর প্রচুর লোক নিমন্ত্রণ, 1200 টাকার নিমন্ত্রণ ছিল ধরো, ওই জন্য একটু দেরি হয়েছে।
জাস্ট আর গ্রামের দিকে বুঝতেই পারছো।
ঠিক আছে, আর বেশি বলতে হবে না।
তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। আর খাবার দাবার বেশ ভালোই ছিল মোটামুটি, তো বেশ ভালো মতনই খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, তো এবার ঘুমাতে হবে, সকালে উঠে আবার বাবুর পড়া আছে, স্কুল আছে।
এবার ঘুমাতে হবে আমাদের একদম।
তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন সকালে।
তো bye bye, good night.
Tata, bye bye all friend.